আমাদের চা চলে এসেছে, মা চা ঢেলে নিল। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এশা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে 10টা 7। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে মিস্ত্রি দাদা এসেছে, কি কারণে সেটাও বলবো। আর বোন শুয়েই আছে। বোন রোজ মানে সকালে উঠে এটা ওটা করতেই থাকে, আর আজকে শুয়ে আছে। শরীরটা ভালো না, হচ্ছে ঠান্ডা লেগেছে, আবার হচ্ছে জ্বরও এসেছে, তো সেই জন্য শুয়ে আছে। আর মা হচ্ছে খাবার নিয়ে আসলো, বোনের ওদিকে খাবার নিয়ে আসবে, আমার খাবারটাও দেবে, চিড়া যেটা আমরা সকালে রোজ খাই। আর ওইদিকে হচ্ছে আজকে ওয়েদারটা কি বলবো, রাত্রে তো ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে, যখন আমরা শুই আর কি, তখন এত ঝমঝমিয়ে বৃষ্টি হলো, কিন্তু সকালবেলা উঠে রৌদ্র ওঠেনি, তার সঙ্গে সঙ্গে গরম। তো মিস্ত্রি দাদারা এসেছে, কাজ করছে আর কি, কাজ করে এদিকে দেখা যাক কতক্ষণ মানে সময় লাগে। তারপরে রান্না বান্না তো আছেই। আর আজকে উঠতে উঠতে দেরি হয়ে গেছে, কারণ হচ্ছে বোনেরও শরীর খারাপ, বোনও শুয়ে আছে, আমিও শুয়েছিলাম। তো মা পুজো সেরে উঠে তারপর আমাকে বসিয়ে দিল। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। থেকেই আজকে খরচা শুরু হয়ে গেছে। মিস্ত্রি দাদা এসেছে, বেসিংয়ের সমস্যা হয়েছে, ট্যাঙ্কি পরিষ্কার করবে। আর এদিকে কাকু এসে হাজির, দুধের যে দুধের মাস হয়ে গেছে সেটাও টাকাটা দিতে হবে। তো এদিকে মা কাকুকে টাকা দিচ্ছে, আর এদিকে দাদা ওপরে কাজে একটা দাদাকে লাগিয়ে দাদা একটু একজনের সাথে কথা বলতে গেল। তো এদিকে দুধের টাকাটা দিয়ে দিল। আর সকালটা বেশ ভেবেছিলাম যে সারাটা দিন খরচা থেকে যখন শুরু হলো, জানি না সারাটা দিন কেমন যাবে, তাও বেশ ভালোই ছিল। কিন্তু হঠাৎ করে যে এরকম হবে সত্যি ভাবতে পারিনি। মানে পুরো মানে তোমরা দেখলেই বুঝতে পারবে আর কি। তো এদিকে হচ্ছে কাকু চলে গেল, ওইদিকে আমরাও খাওয়া দাওয়া করিনি, মানে চা খাইনি, চা খাবো আর কি। তো এদিকে আমি ঘরে চলে এসেছি, ঘরে এসে খেতেও বসে পড়েছি। তো জানালাটা খুলে দিয়েছে। তো এদিকে হচ্ছে দাদারা কাজ করছে ওপরে, ওপরে কাজ করে এসে তারপরে হচ্ছে মানে নিচের বেসিংয়ের কাজটা করবে। তো এদিকে কাজ হয়ে গেল, দাদারা যাওয়া মাত্রই মানে এমনভাবে মানে খারাপ লাগছিল। তো দাদাদের এদিকে সব কিছু দিয়ে দাদার টাকা দেওয়াও হয়ে গেল। মানে যেদিন ওই যে কথাতে আছে না, যেদিন তোমার মানে খরচা শুরু হবে সেই দিন মনে হয় সারাটা দিনই এইভাবেই যায়। তো বেসিংয়ের ওখানেও ঠিকঠাক করে দিয়েছে, কিন্তু একটা মানে জিনিস লাগবে, ওটা আজকে রবিবারের জন্য পাওয়া যাবে না, অন্য দিন এসে করে দেবে। তো ওই যে দেখতে পাচ্ছ বাড়িতে ঢুকেছে সাপ, মানে সিঁড়ির ওই যে জানালাটা দেখতে পাচ্ছ, ওইখানে হচ্ছে লাউ ডগা সাপ। মানে আমি দেখে তো বন্ধুরা, কি বলবো তোমাদের, আজকে সকালটা মানে শুরুটা ঠিকঠাকই ছিল, ঠিক আছে, তারপরে যে মানে আজকে সকাল থেকেই না দেখো, প্রথমে দেখলে হচ্ছে দুধালা কাকু আসলো, মাস হয়ে গেছে, অনেক দিন হয়ে গেল। তো কাকুটা না খুব ভালো, যে দাদাটার কাছ থেকে নেই সে দাদাটাও ভীষণ ভালো। তো একটু মানে বেশি দেরি হয়ে গেল, কোনো কথা বলে না। তো আজকে দুধের টাকাটা দিলাম দেখলেই। তারপরে হচ্ছে যেহেতু আমাদের টিভিটা কেবলে চলে, সেটা একসাথে অনেকগুলো টাকা বেরিয়ে গেল। তারপরে আসলো মিস্ত্রি দাদা। মিস্ত্রি দাদা আমাদের হচ্ছে বেসিনের কলটা একটু প্রবলেম হচ্ছিল, তারপরে ট্যাঙ্কিতে মানে অনেক দিন হলো ট্যাঙ্কিটা মানে পরিষ্কার করা হয় না, তো ট্যাঙ্কিটা পরিষ্কার করলাম, সেখানে কতগুলো টাকা বেরিয়ে গেল। মানে সকালে ঘুম থেকে উঠে এতগুলো টাকা খরচা হয়ে গেল, সেটা তো একটা মন খারাপ আছেই। দেখো আমাদের যেহেতু আয়টা খুব কম আর আমাদের মানে খরচাটাই বেশি, যেহেতু আমাদের ওষুধ লাগে মানে প্রায় দুদিন তিন দিন চার দিন পর পর অন্তর অন্তর আমাদের ওষুধ আনতে হয়। এই যে আজকেই যেমন বাবাকে ওষুধের মানে ওষুধ লিখে দিল কোন কোন ওষুধ লাগবে, কালকে আনতে হবে। আচ্ছা, সকালে এতগুলো মানে আজকে সারাটা দিন শুধু খরচার পালা, তাতেও মানে মানে করতে হবেই, অনেক কিছু বুঝে শুনে অনেক কিছু করে সেটা মানে চলছে। তার মধ্যে এইরকম যে হয়ে যাবে ভাবতে পারিনি। ভাবতে পারিনি কেন বলছি, ট্যাঙ্কি পরিষ্কার করে দিল, তো দাদা বলল কি যে তোমাদের ছাদে লাউডোগা মানে সাপ, যেহেতু পোকা পোকা বলতে হয়, তো ঘুরে বেড়াচ্ছে দুটো। তো শুনে তো আমি একদম মানে মাথায় হাত, কী ব্যাপার কী বলছো দাদা, তুমি দেখেছো? বলে কি হ্যাঁ আমি দেখেছি। তো দাদারা তো চলে গেল, পরিষ্কার টরিষ্কার করে দিয়ে চলে গেল। তো চলে যাওয়ার পরে আমাদের হচ্ছে পাশের বাড়ি গেছে না, মানে পাশের বাড়ি পেয়ারা গাছ আছে, ঠিক আছে, তো সেই ডালটা না আমাদের ছাদের উপর পড়ে। তো পড়তে পড়তে আমাদের ওই জায়গাটা না জল জমে একটু নোংরা শিউলি পড়ে গেছে। তো অনেক দিন থেকে বলছে তাদেরকে যে কেটে দেওয়ার কথা, তো তারা মানে সময় পাচ্ছে না এবং তারাও কাটছে না। তো দাদা এসেছিলো, দাদাকে বললাম যে দাদা তুমি একটু কেটে দাও, কিছু মানে দিয়ে দেবো। তো বললো, তো দাদা মানে মেনে কেটে দিল। তো তারপরে যেটা হলো মানে সেই পোকা দুটোর মানে লাউডগা পোকা দুটোর, আমি যেহেতু রাত্রেবেলা তোমাদের সাথে কথা বলছি, মানে সকালের পর থেকে দেখার পরে একটা এমন আতঙ্ক, আজকে যেন আমি কতক্ষণ বসেছিলাম, এতক্ষণ দুজনের এমনিতেই শরীর খারাপ, এতগুলো টাকা খরচা, তার মধ্যে হঠাৎ করে এ এসে মানে আমাদের আরও সমস্যা বাড়িয়ে দিল।
আসছিলিস ছাদে ছিলিস তাও ঠিক আছে। হ্যাঁ, তো এবার ডাল কেটেছে, একটা ডাল তবু কাটতে পারেনি। তো এবার ব্যাপারটা হয়েছে, সেই প্রথমে দেখলাম আমি রান্নাঘরের দেখে মাকে বললাম, ওই যে দেখো মা, দেখো পোকাটা যাচ্ছে। তো মা দেখলো, আমি দেখলাম, ঠিক আছে। তারপরে পাড়ার অনেকেই বললো এ মা বেরিয়েছে। তারপরে ওটা অন্যদিক গেল, ঠিক আছে। তো বাবা আবার ছাদে উঠলো, তখন দাদারা চলে গেছে, কলমিস্ত্রি দাদারা চলে গেছে। তো ছাদে উঠলো, ছাদে উঠে বাবা এদিক ওদিক একটু দেখলো, দেখে টেখে বাবা যে নামতে নিবে গেটের সামনে, ছাদে মানে সিঁড়ির গেটের সামনে পোকাটা। তো আমি যেহেতু সিঁড়ির সামনে বসেছিলাম, তো বাবা আমাকে ওপর থেকে ডেকে বলছে, শম্পা ওখান থেকে সরে যা, তা একটা পোকা দেখি ভেতরে ঢুকে গেছে অলরেডি। বাবাকে দেখে পুরো মানে মানে যেহেতু সিঁড়ির দুটো পার্ট, মানে এরকম তারপরে এরকম, ঠিক আছে। তো এবার এই পার্টের থেকে নেমে মিডিলে এসে ও আর মানে কোথাও যাচ্ছে না। এবার বাবা সিঁড়ি থেকে কীভাবে নামবে, বাবাও ভয় পাচ্ছে, আমিও ভয় পাচ্ছি। আর তারপরে সিঁড়ির যে জানালা আছে, মানে জানালাটা, সেখানে উঠে বসে আছি। বিশ্বাস করবে না, কত জায়গায় মানে পশু আলায়, মানে যেখান থেকে এগুলো ধরে আর কি, সেখানে ফোন করলাম রবিবারের জন্য, মানে কাউকে পেলাম না। আর বুঝতে পারো আমরা দুটো বোন এরকম, বোন ঠাকুরকে ভোগ দিতে যাবে বসে বসে, সামনে যদি সিঁড়ি থেকে নেমে আসে, আর এগুলো খুব তাড়াতাড়ি যায়। বোন যেতে পারছে না, বোন তো দরজা বন্ধ করে ঘরে আছে। মা যে একটু শান্তি মতো রান্না করবে, তোমাদের যে আমি রোজ রান্না মানে আমাদের যেটাই রান্না হয় না কেন তোমাদের সাথে আমি শেয়ার করি, সেটা পারিনি। বিশ্বাস করো না, বেলা 3টা অবধি আমি বসেছিলাম, 3টা অবধি বসেছিলাম যে নিচে নামুক কিংবা চলে যাক দেখি। না, ও নামলো তো নাই, জানি না কোথায় গেছে, না ওখানেই আছে, জিনিসপত্র থাকে, সংসারে তো আর কম কম জিনিস না, জিনিসপত্র আছে। তো এবার হচ্ছে ওর মধ্যেই ঢুকে আছে নাকি তাও জানা নেই। মানে একটা ভয়ে ভয়ে মানে দিন কাটছে, সেই দুপুরের পর থেকে একটা ভয়ের মধ্যে, আতঙ্কের মধ্যে দিন যাচ্ছে। আর এই জিনিসগুলো দেখলে না কম বেশি সবাই ভয় পায়, আর বিশেষ করে আমাদের মতো মানুষের আরও বেশিই ভয়, কারণ আমরা তো লাফিয়ে দৌড় দিয়ে চলে যেতে পারবো না, যেতে নিলেও আমাদের সময় লাগবে। তো যাই হোক, তারপর থেকে আর মানে ক্যামেরাটা যে অন করবো না, সেটার আমার কোনো মানে শরীরও নিচ্ছে না, আর মনটা এত খারাপ লাগছে। এতজনকে বলার পরেও মানে রবিবারের জন্য কাউকে পেলাম না, সেখানে একটা মানে কষ্ট আছে যে আজকে ভাগ্যটা এত খারাপ, এই পরিস্থিতিতেও মানে কেউ বের করবে, আর ভয় লাগে ভীষণ। তো এগুলো তো আছে ছাদে। তো তারপরে আবার কি হলো, ওটা তো সিঁড়িতে আছে, হ্যাঁ হ্যাঁ বললো আসবে, তারপরে না সুইচ অফ, মানে ফোনে সুইচ অফ, বলতে পারতো ফোনে, মানে এরকম তো করা উচিত না মানুষের জীবন নিয়ে।
একজন না বললো আসবে, আধা ঘন্টা পর বলবে যাচ্ছে না। হ্যাঁ, মোবাইল তা পারবে না যখন বলতো যে পারবো না।
ওটা তো সিঁড়ির মধ্যে আছে, আর বাইরে থেকে সবাই বলছে তোমাদের আর একটা মানে লাউডোগা পোকায় আমাদের যে উপরে ইয়ে গাছ আছে, হচ্ছে কি গাছ, অপরাজিতা ফুলের গাছে ডালে আর একটা আছে।
অপরাজিতা।
তাহলে চিন্তা করো দুটোকে নিয়ে পারা যায়? বিশ্বাস করো। তারপর থেকে রান্না বান্না তো শেয়ার করে নিয়ে আজকে পনির রান্না করেছিল, পনির আর শুক্তো করেছিল করলা দিয়ে, কাঁচা কলা আলু বরবটি দিয়ে, সজনে ডাঁটা দিয়ে শুক্তো করেছিল। এই দুটো রান্নাই মানে তাই করা হচ্ছে না, কত বেলা করে খেলাম। তারপরে স্নান করতে করতে 4টা বেজে গেছে। 4টার সময় স্নান করার পরে আমার হচ্ছে গলা ব্যথা শুরু হয়ে গেছে, গায়ে হালকা জ্বরও এসেছিলো। বোনের তো কালকে থেকে জ্বর, বোনের জ্বরের ওষুধ খেলো। আর এই মাত্র রাত্রে খাওয়া দাওয়াটা করলাম। মানে আমার বোন তো বাইরে খেতেই যেতে চাইছে না, ওর ভয় পাচ্ছে, নিচে বসে খাবে, মেঝেতে বসে ও ভয় পাচ্ছে। সে বাবা মা আমি বলা, তারপরে গিয়ে তারপরে খেলো। খেতে খেতে শুধু এদিক ওদিক তাকাচ্ছে, ভয় পাচ্ছে, একটা ভয় পাওয়ারই কথা, বুঝলে তো। তো মানে আজকের দিনটা যে এমনভাবে গেল, এদিকে এতগুলো টাকা খরচা হয়ে গেল, ঠিক আছে, তার মধ্যে সারাটা দিন এই সাপের ভয়ে আমাদের মানে কি বলবো, সিঁড়ির মধ্যে যদি সাপ আসে তাহলে ভয় কার না লাগে। এইভাবে আমাদের আজকে দিনটা পার করলো, মানে পার হলো। মানে কি যে অশান্তির মধ্যে আছি। পাড়াতে না অনেক বাড়িতেই এই মানে সাপ দুটো যাচ্ছে।
সমস্যা।
বিকেলবেলা একটা পাশে আমাদের বাড়ি থেকে দুটো বাড়ির পরেই একটা বাড়িতেও তাদেরও রান্নাঘরে গিয়ে ঢুকেছিল। তারপর আর একজনেরও মানে শুনলাম যে রান্নাঘরের নিচে গ্যাসের নিচে সে মানে ছিল। এবার আমাদের কি বলতো, রান্নাঘরে না ওই যে নেটগুলো হয় না, ওগুলো লাগাতে হবে। তো ওগুলো তো জানি না কোথায় পাওয়া যায় কিংবা কি, এগুলো নিয়ে ভীষণ একটা টেনশন, ভীষণ একটা চাপের মধ্যে আছি। সেই জন্য ভিডিও আর করতে পারিনি, যে সকালে যতটুকু পেরেছি। তো ভাবলাম তোমাদের ভিডিও না দিলে তোমরা টেনশন করবে, আর দুজনেরই শরীরটাও খারাপ, তো সেই জন্যই আর কি কথা বলতে একটু অসুবিধাই হচ্ছে, গলাটা ভীষণ ব্যথা। তো আর বেশি কথা বলছি না, মানে একটু টেনশনের মধ্যেই আছি। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।